হিন্দু ধর্মের যিনি প্রচারক রামগিরি মহারাজ, তিনি বলেছে মুসলমানদের নবীর চরিত্র ভালো নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি বলেছে মুসলমানদের নবী দুশ্চরিত্রবান, তিনি ছিল লম্পট। সে আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিয়ে করে নারী নির্যাতন করেছে, সে হলো লুচ্চা, তার চরিত্র ভালো নেই, সে হলো লম্পট, এই বলে আমার নবীকে গালি দিয়েছে। এখন আপনাদের প্রশ্ন করি, আমার রসুলের চরিত্র নিয়ে যখন গালি দেয় এটা কি মেনে নেওয়া যায়? এমনকি এই হিন্দু ধর্মের প্রচারক যখন এই বলে গালি দিয়েছে, ওখানে বিজেপির যিনি এমপি নীতেশ রানে, নরেন্দ্র মোদীর যিনি এমপি বিধায়ক, তার এই বক্তব্যকে সমর্থন করেছে। তারই ধারাবাহিকতায় ভারতের মুসলমানেরা ফুঁসে উঠেছে। লক্ষ লক্ষ মুসলমানেরা লং মার্চ টু মুম্বাই কর্মসূচি দিয়ে মুম্বাইকে ঘেরাও করে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই বাংলাদেশে আমরা লক্ষ্য করে দেখি, রবিউল আউয়াল মাস যখন আসে, ঈদে মিলাদুন নবী পালন করার নামে এক গ্রুপ বের হয়, হালুয়া রুটি রান্না করে নিয়ে নবীর ভালোবাসায় রাজপথে নামে, মিছিল করে, শোভাযাত্রা করে, কেক কেটে জন্মদিন পালন করে। অথচ আমার নবীর বিরুদ্ধে নাস্তিকেরা যখন কথা বলে, এদেরকে আমরা কথা বলতে দেখি না। তাহলে বলেন তো দেখি, এরা কি আসলে আশেকে রাসূল না আশেকে হালুয়া রুটি? তার মানে এরা খাওয়া যেখানে এরা সেখানে। রসুলের বিরুদ্ধে যখন কথা হয় তখন এদেরকে খুঁজে পাওয়া যায়? আরো জোরে বলেন, খুঁজে পাওয়া যায়? আজকে আমরা যেই সময় এই মসজিদের মধ্যে বসেছি, ভারতের দিকে লক্ষ্য করে দেখেন, ওই ভারতের মুম্বাইয়ে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, রসুলের চরিত্র নিয়ে কটূক্তি করা হয়েছে। হিন্দু ধর্মের যিনি প্রচারক রামগিরি মহারাজ, তিনি বলেছে মুসলমানদের নবীর চরিত্র ভালো নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি বলেছে মুসলমানদের নবী দুশ্চরিত্রবান, তিনি ছিল লম্পট। সে আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিয়ে করে নারী নির্যাতন করেছে, সে হলো লুচ্চা, তার চরিত্র ভালো নেই, সে হলো লম্পট, এই বলে আমার নবীকে গালি দিয়েছে। এখন আপনাদের প্রশ্ন করি, আমার রসুলের চরিত্র নিয়ে যখন গালি দেয় এটা কি মেনে নেওয়া যায়? এমনকি এই হিন্দু ধর্মের প্রচারক যখন এই বলে গালি দিয়েছে, ওখানে বিজেপির যিনি এমপি নীতেশ রানে, নরেন্দ্র মোদীর যিনি এমপি বিধায়ক, তার এই বক্তব্যকে সমর্থন করেছে। তারই ধারাবাহিকতায় ভারতের মুসলমানেরা ফুঁসে উঠেছে। লক্ষ লক্ষ মুসলমানেরা লং মার্চ টু মুম্বাই কর্মসূচি দিয়ে মুম্বাইকে ঘেরাও করে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
এখন আমরা বাংলাদেশের ওই তথাকথিত আশেকের রাসূলদেরকে বলি, যারা নবীর ভালোবাসায় কেক কেটে জন্মদিন পালন করো, নবীর ভালোবাসায় যারা রাজপথে নেমে শোভাযাত্রা করো, ওই ভারতের ভেতরে আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কথা হচ্ছে, তোমাদেরকে রাজপথে কেন খুঁজে পাওয়া যায় না? কথা বলেন না কেন? আমার রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যতদিন না তোমাদের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসবে। আমাদের কথা পরিষ্কার, আমাদের বাবা মার বিরুদ্ধে কথা বলো আমরা সবুর করব, স্ত্রীর বিরুদ্ধে কথা বলো আমরা মেনে নেব, কিন্তু আমাদের রসুলের বিরুদ্ধে কথা বলবে আমরা বসে থাকবো না, প্রয়োজনে জীবন দেব, রসুলের অপমান আমরা মানতে পারি না। আজকে তামাম পৃথিবীর মুসলমানেরা ফুঁসে উঠেছে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলবো, বাংলাদেশ সরকারকে বলবো, ভারত সরকারের উপরে চাপ প্রয়োগ করেন, তারা যদি আমাদের দেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায়, ওই নীতেশ রানে আর মহারাজ রামগিরি ওদেরকে তাদের বক্তব্য দেওয়ার জন্য মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে। আর তারা যদি ক্ষমা না চায়, প্রয়োজনে তাদের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। আজকের প্রোগ্রাম থেকে আমাদের ইমানের দাবি, দলমত রাজনীতি বুঝি না, নবীর ভালোবাসায় রসুলের ভালোবাসায় যদি তোমরা ক্ষমা না চাও, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান প্রয়োজনে মাথায় কাপনের কাপড় বেঁধে রাজপথে নেমে স্লোগান মিছিলে লং মার্চ টু মুম্বাই করে প্রয়োজনে ভারতে যাবে। ওই ইসলাম বিদ্বেষী সাতেমে রাসূলদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মুসলমানেরা রাজপথ ছাড়তে পারে না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহে তাকবীর। রাসূলের দুশমনেরা, রাসূলের দুশমনেরা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের।
রসুলের মহব্বত আমাদের কলিজার মধ্যে আছে না নাই? একজনও জবান বন্ধ রাখবে না। রসুলের মহব্বত ভালোবাসা সবাই মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ অবমাননাকারীরা রক্ষা পাবি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ মানো না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ। রসুলের বিরুদ্ধে কথা বলে করলি অপমান, রামগিরি মহারাজ তুই হয়ে যা সাবধান। জোরে বলেন, ঠিক জোরে বলেন, আরো জোরে বলেন। রসুলের বিরুদ্ধে কথা বলে করলি অপমান, নিতেশ রানে তুই হইয়া যা সাবধান, বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের না, মানি না, মানব না, আল্লাহ রসুলের। বিশ্বের বীর মুসলমান জেগে উঠেছে, নাস্তিক মহারাজকে পালাতে হবে। ভারতের মুসলমানরা জেগে উঠেছে, ইসলাম বিদ্বেষী নিতেশ রানেকে পালাতে হবে। আরে নইলে আজ হবে রে তোর কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ না, মানি না, মানব না, মানতে পারি না। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না, মানি না, মানব না, আল্লাহ রসুলের না, মানি না, মানব না, আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না। চিৎকার করে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমরা রসুলের অপমান মানতে পারি?
আসলে ভারত বাংলাদেশের মুসলমানদেরকে বলে যে আমাদেরকে হিন্দুদেরকে সম্মান করতে হবে। কথা সত্য, বাংলাদেশের ভেতরে হিন্দুরা জামাই আদরে বসবাস করতেছে, কথা কন না কা? ইসলাম ধর্ম অন্য ধর্মের ওপরে আঘাত করা শিখায় না। আল্লাহর কোরআন বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। এই বাংলাদেশে আমরা দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার পরে মাদ্রাসার ছাত্ররা, জামাত শিবিরের ভাইয়েরা, কওমি মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের বাড়িঘর আর মন্দিরকে পওড়া দিয়েছে। এমনকি আমার দেশের মুসলমানেরা ঘোষণা করেছে সামনে দুর্গাপূজায় আমরা মন্দিরকে পাহারা দেব। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী আমাদেরকে নীতিবাক্য শিখায় আর ওর দেশের ভেতরে মুসলমানদেরকে দিনে দুপুরে জবে করে হত্যা করে। আপনারা আসামে লক্ষ্য করেন, আপনারা কাশ্মীরে লক্ষ্য করেন, গুজরাটে লক্ষ্য করেন, গরু জবে করার কারণে মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়। সুতরাং নরেন্দ্র মোদীকে বলি, আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি তোমাকে শিখাতে হবে না, তুমি ভারতে মুসলমানদের নিরাপত্তার গ্যারান্টি দাও। তুমি ভারতে মুসলমানদের যা খুশি করো, তোমার দলের এমপি মন্ত্রী মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে পরিবেশ ঘোলাটে করে। চার পাঁচ বছর আগে আমরা দেখেছিলাম ওই সুষমার স্বরাজ আমার দেশের রসুলের বিরুদ্ধে কথা বলে একটা বিশৃঙ্খলা তৈরি করেছিল। আজ আবার নীতেশ রানে বলেছে। তার মানে বোঝা যায় এই নরেন্দ্র মোদীর সরকার এবং তার দলই হলো মুসলমান বিদ্বেষী। তারা ধর্মীয় উগ্রবাদ ছড়িয়ে মুসলমানদের শেষ করতে চায়। আমরা নরেন্দ্র মোদীকে বলি, যদি মুসলমান বিদ্বেষী বাদ না দাও, মনে রেখো তোমাদেরও ছাড় হবে না। এই বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন, তারপরে দেশ সংস্কার হলো, হাসিনা পালিয়ে গেল, কেবল চলতিছে লং মার্চ টু মুম্বাই। যদি পরিবেশ শান্ত না করো, লং মার্চ টু দিল্লি হবে, হাসিনার মতো তোমাকেও ক্ষমতা ছেড়ে পালাতে হবে। দেশের মধ্যে দেশের মধ্যে বিশৃঙ্খলা করলে শান্তিতে থাকতে পারবে।